পহেলা বৈশাখ মানে ব্যবসায়ীদের হালখাতা, কিন্তু এই ব্যবসায়ীদের মন ভালো নেই, ব্যবসা মৃতপ্রায়। পহেলা বৈশাখ মানে বাংলার জীবনে এক পরম্পরা, পহেলা বৈশাখ বাংলার জীবনে এক ঐতিহ্য। পহেলা বৈশাখ বাংলার ব্যবসায়ীদের কাছে এক যেন নতুন জোয়ার। ব্যবসায়ীরা এ সময় হালখাতার উদ্দীপনায় মেতে ওঠেন। যদিও আজকাল অনলাইন শপিং মল এবং ইংরেজি সংস্কৃতির দাপাদাপি যেন ভুলিয়ে দিতে বসেছে বাংলার চিরাচরিত পয়লা বৈশাখের ঐতিহ্য এবং হালখাতাকে। এই পরিস্থিতিতে অনেক ব্যবসায়ীর মন ভালো নেই। শিলিগুড়িতেই হিলকার্ট রোড থেকে বিধান মার্কেটে প্রবেশের মূল রাস্তায় ক্ষুদিরামপল্লী নিবাসী ব্যবসায়ীরা এ সময় যেন গালে হাত দিয়ে বসেছেন। তাদের বক্তব্য, পয়লা বৈশাখ আসছে ঠিকই, কিন্তু সেই ব্যবসা আর নেই। শুধু পয়লা বৈশাখ কেন, সারা বছরের হিসাবেও তাদের ব্যবসা আর আগের মতো নেই বলে জানালেন তারা। হিলকার্ট রোড থেকে বিধান মার্কেটে প্রবেশের মূল রাস্তায় একেবারে যাকে বলে হিলকার্ট রোডের ধারে শিলিগুড়ি শহরের ঐতিহ্যমণ্ডিত ব্যবসা প্রতিষ্ঠান হলো মনোহারি বিপণী। বিভিন্ন প্রসাধনী এবং টয়লেট্রি স্টেশনারির এক ঐতিহ্যমণ্ডিত নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হলো মনোহারি বিপণী। শিলিগুড়ি হিলকার্ট রোডে পিএনবির বিপরীতে এই প্রতিষ্ঠানের অবস্থান। সেই প্রতিষ্ঠানের প্রধান কর্ণধার তথা বিশিষ্ট ব্যবসায়ী ইন্দ্রনীল মুখার্জি বলেন, পয়লা বৈশাখ আসছে বটে, কিন্তু আগের মতো ব্যবসা কোথায়? অনলাইন শপিং মল তো আছেই, তার সঙ্গে যানজট, যেখানে সেখানে টোটো দাঁড়িয়ে থাকছে, পার্কিংয়ের অবস্থা বিশৃঙ্খল, ফুটপাত সব দখল হয়ে আসছে, মানুষের হাঁটাহাঁটি করার রাস্তাও নেই। ফলে বিরক্ত হয়েই বহু পুরনো ক্রেতাকে তারা হারিয়ে ফেলছেন। যানজট, পার্কিংয়ের সুবন্দোবস্ত নেই, টোটোর গাদাগাদিতে বিরক্ত হয়ে বহু ক্রেতা আর শহরের ঐতিহ্যমণ্ডিত এইসব দোকানের দিকে যেতে চাইছেন না। ফলে দিনকে দিন অবস্থা এমন হচ্ছে যে তাদের বংশ পরম্পরার ব্যবসা মৃত্যুর দিকে এগোচ্ছে বলে ইন্দ্রনীলবাবু আক্ষেপ করেন। ওই এলাকার প্রবীণ স্বর্ণ ব্যবসায়ী বিমল রায় কর্মকারও বলেন, যুগ যুগ ধরে তারা যে ব্যবসা করে আসছেন তা আজ তলানিতে ঠেকছে। ফলে পয়লা বৈশাখ সামনে এলেও তাদের সেই আগের আনন্দ আর নেই। অস্বাভাবিক যানজট, টোটোর বিরক্তিকর পরিস্থিতি, পার্কিং নেই, ফুটপাত দখল হয়ে যাওয়া সব মিলিয়ে মানুষ আর শহরের ঐতিহ্যমণ্ডিত পুরনো এইসব দোকানগুলোর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। তাছাড়া শহরের লাগোয়া অঞ্চলগুলো যেমন চম্পাসারি, শালুগাড়া, শালবাড়ি, মাটিগাড়া, ফুলবাড়ির দিকে নতুন নতুন মার্কেট বা ব্যবসার প্রসার ঘটছে। এর জেরে ক্রেতারা হিলকার্ট রোডের যানজট ঠেঙিয়ে তাদের দোকানে আর আসতে চাইছেন না। ব্যবসায়ী দীপক বণিক বলেন, পয়লা বৈশাখ নিশ্চয়ই ব্যবসায়ী বা বাঙালি জীবনে আনন্দের সঞ্চার ঘটায়, কিন্তু তাদের ব্যবসার পরিস্থিতি ভালো নয়। অবস্থা দিনকে দিন এমন হচ্ছে যে তাদের দোকানপাট সব বন্ধ করে রাখার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। হিলকার্ট রোড এবং বিধান মার্কেটের প্রবেশের রাস্তায় পার্কিংয়ের পাশে বসেন এক ছোলা মটর বিক্রেতা। সেই গরিব ঠেলা চালকও বলেন, তার ব্যবসাও আগের মতো নেই। কারণ এক, তার ঠেলার সামনে আবর্জনার জঞ্জাল, দুই, যানজট। যানজটে মানুষ এত বিরক্ত যে একটু ঠেলা গাড়ির সামনে দাঁড়িয়ে ছোলা মটর কিনবেন তারও উপায় নেই, পিছন থেকে ধাক্কা দিচ্ছে টোটো।
নমস্কার দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে শিলিগুড়ি হিলকার্ট রোডে এই বিধান মার্কেট ঢোকার ঠিক মুখে মনোহারি বিপণী, মনোহারি বিপণীতে আমরা উপস্থিত। সামনে পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ মানে সেজে ওঠা, নতুনভাবে সেজে ওঠা, বাঙালি জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ একটা দিন। উৎসবের শুরু এই পহেলা বৈশাখ দিয়ে শুরু হয়। বিভিন্নভাবে মানে দোকানপাট সবকিছু সেজে ওঠে, মানুষেরাও সেজে ওঠে। তো মনোহারি বিপণী একটা ঐতিহ্যমণ্ডিত শহরের দোকান। কেমন কেনাকাটা চলছে, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? কারণ ব্যবসা বাণিজ্য একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। এই পয়লা বৈশাখ হালখাতা হয়, গণেশ পুজো হয়, তো সেই ব্যবসা বাণিজ্যের কি পরিস্থিতি? শিলিগুড়ির বিধান মার্কেটের পুরনো একজন ব্যবসায়ী, যারা ঐতিহ্য পরম্পরা অনুযায়ী এই মনোহারি বিপণী করে আসছেন, তো তিনি কি বলছেন আমরা একটু তার কাছ থেকে শুনবো। নমস্কার।
নমস্কার, আমি ইন্দ্রনীল মুখার্জি।
হ্যাঁ।
মনোহারি বিপণী প্রতিষ্ঠান আমার। আমার 60 বছরের আমাদের পারিবারিক ব্যবসা এবং এখন বর্তমানে আমি আমার হাতে চলছে এবং হিলকার্ট রোডে তার অবস্থান। আমরা নববর্ষের সম্মুখে আমরা দাঁড়িয়ে আছি। এর বিষয়ে দু একটা কথা না বললেই নয় যে আমরা যেখানে এই মুহূর্তে ব্যবসা করছি, আমাদের ব্যবসায়ীদের এবং অ্যাবসলিউটলি আমাদের ক্লায়েন্টদের, আমাদের গ্রাহকদের আমরা অনেক রকমের অসুবিধে এবং প্রতিবন্ধকতা আমরা নিয়ে চলছি। এর সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক যে পরিবেশ আমরা পাচ্ছি না ঠিক মতো, যাতে ব্যবসাটা আরো মান উন্নয়ন এবং তার উন্নতি সাধনের পরিপতি হয়ে যাচ্ছে। সমস্যার কারণ সবাই অবগত, because সবাই এই রাস্তায় এবং এই বাজারে সবাই আসা যাওয়া করেন প্রতিনিয়ত, এবং ব্যক্তিগতভাবে আরো ভালো ব্যবসা হওয়া দরকার সর্বসময়, এবং এই মুহূর্তেও সেই ব্যবসা কিন্তু আগের মতো আর হচ্ছে না বিভিন্ন কারণে, ট্রাফিক, অন্যান্য পরিষেবাগত, পার্কিং ইত্যাদি। শহর বেড়েছে, অন্যান্য মানুষজনও বেড়েছে, বাজারও সেই সব জায়গায় বেড়েছে। হিলকার্ট রোডের সেই ক্রেজ, সেই জায়গাটা হয়তো নষ্ট হয়ে গেছে। কিন্তু একটা বিনীত অনুরোধ থাকবো প্রশাসনের কাছে, যদি এই হিলকার্ট রোড হেরিটেজ রাস্তাটাকে মান উন্নয়ন সর্বত্রভাবে করা, যাতে আবার আগের পুনরুদ্ধার করা হয় এবং ভালোভাবে ব্যবসাটা করা যায়। আগামী দিনে যদি হাসি মুখে সবাই চলতে পারি, এটাই খুব আমাদের পরিতৃপ্ত হয়।
এমনি ব্যবসা অনেকটা ডাউন হয়েছে আগের থেকে।
আগে কোভিডের পর থেকে ডেফিনেটলি অনলাইন এবং অন্যান্য কেনা বেচার পদ্ধতি পাল্টে গেছে। ন্যাচারালি রিটেল ট্রেড এবং জেনারেল ট্রেডে যথেষ্টভাবে মার খেয়েছে এবং মাল্টি ন্যাশনাল ব্র্যান্ডগুলো যেহেতু বড় বড় ইনভেস্টমেন্ট নিয়ে এসছেন বিভিন্ন জায়গাতে এবং ছোট শহরের মাঝামাঝি, সুতরাং ক্লায়েন্টরাও সেই পরিবেশ পরিস্থিতির শিকার হয়েছেন এবং সেখানে তারা আরো বেটার পরিস্থিতিতে পরিবেশে রাদার ভালোভাবে তারা ব্যবসা বাণিজ্য করতে পারছেন এবং যারা পরিষেবা নিচ্ছেন তারাও কিন্তু ওখানে খুশি মনে চলছেন, একটা এয়ার কন্ডিশন একটা সিচুয়েশনে, একটা পরিবেশে, পার্কিং এর সমস্যা সুবিধাতে ইত্যাদিতে তারা ভালোভাবে তারা কেনা বেচা করছেন।
তার মানে এই পরিবেশটা যদি বদলে যায়, আপনাদের অস্তিত্ব বা যে লড়াইয়ের মধ্যে পড়তে হয়েছে, চ্যালেঞ্জের মধ্যে, সেই জায়গাটা ঘুরে দাঁড়ানোর সুবিধা হয়।
ডেফিনেটলি যদি আমরা সুযোগ সুবিধাগুলো আগের মতো কিছুটা অন্তত পুনরুদ্ধার পাই, তার পার্কিং, তার হকারের যে ফুটপাতের যে অবস্ট্রাকশন যেগুলো আছে এবং অন্যান্য ফ্যাসিলিটি, তার বায়ো টয়লেট, তার জলের ফ্যাসিলিটি, এগুলো যেগুলো যদি আমরা এর থেকে পুনরুদ্ধার করতে পারি বা এটাকে দিতে পারি আরো ভালো করে পরিষেবা, জ্যামজট গুলো মুক্ত হতে পারি, ডেফিনেটলি মানুষরা আবার আগের মতো করে হয়তো কিছুটা হয়তো আসতে পারেন, হয়তো পুরোপুরি আর হবেন না, তার থেকে ডেফিনেটলি তারা তার থেকে বাড়তে পারেন। Thank you.
আমি শ্রী দীপক বণিক।
আপনার কত বছরের ব্যবসা এখানে?
আমার এটা 55 ইয়ার্স রানিং।
কোনখানে?
এইখানে এই জায়গাতেই 54 ইয়ার্স রানিং হচ্ছে।
কি নাম জায়গাটার? নাম কি জায়গাটার নাম?
হ্যাঁ, ক্ষুদিরামপল্লী রোড বলে। প্র্যাকটিক্যালি এটা হিলকার্ট রোড থেকে বিধান মার্কেটে ঢোকার যে রাস্তা, আমাদের যে ঐতিহ্যপূর্ণ যে বিধান মার্কেট, যেটা নাকি স্বর্গীয় বিধানচন্দ্র রায় সৃষ্টি করে গিয়েছিলেন, ওনার নামেতেই না মার্কেটটা হয়েছে। এবং উনি যে ই নিয়ে এটা করেছিলেন, এখন কিন্তু সেটা কোনো কিছুই পরিচালিত সেভাবে হচ্ছে না।
কি অসুবিধা?
এক নম্বর
এই নতুন বছর পয়লা বৈশাখ শুরু হতে যাচ্ছে, বাঙালি জীবনে হালখাতা, পয়লা বৈশাখ, ব্যবসা একটা অন্যরকম ব্যাপার। তো কি পরিস্থিতি আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
সত্যি কথা বলতে কি, আমাদের এখানে এখন কাস্টমারই নেই। কেননা এখন শিলিগুড়ি শহরে চারদিকে বড় বড় মল হয়ে গেছে, অনলাইন সিস্টেম হয়ে গেছে। আজকালকার যুব সমাজ সব অনলাইনের দিকে ঝোঁকে। তা আমাদের পূর্ণ মতো এরকম পুরনো দোকানদার যারা, পুরনো যারা আছি আমরা, তারা তো এতদিন যাবৎ এটা করেই আমাদের সংসার চলেছে। কিন্তু এখন কোনো কোনো দিন এমন অবস্থাও হয় যে বৌনি পর্যন্ত হয় না, এরকম অবস্থা হয়। কেননা তার মধ্যে আরেকটা ব্যাপার হলো, রাস্তাঘাট পুরো জ্যাম থাকে, ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছে, যার জন্য ওই পারের লোক এই পারে আসতে পারে না, এরকম অবস্থা করে দিয়েছে। তো এখন হয়তো ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য এটা অবশ্যই করা দরকার, কিন্তু সেগুলো যদি একটা এরকম একটা ঐতিহ্যপূর্ণ একটা মার্কেট, যে মার্কেটে ঢোকার জায়গা মুহূর্তে, সেই জায়গাটা যদি অফ করে রাখে, বন্ধ করে রাখে, আর সেখানে আপনি সামনে গিয়ে দেখুন যে কি অবস্থা, টোটোর সমস্ত লাইন লেগিয়ে বসে আছে। তা লোকজন ঢুকবে কোত্থেকে? ঢুকতেই পারে না, এত ভিড়ের মধ্যে তারা আসতেই চায় না। তারা ওই মলে যাবে বা অন্য যেখানে সুখে শান্তিতে ব্যবসা।
এই সমস্ত আজকাল তো চারদিকে মার্কেট ছড়িয়ে গেছে, আগের মতো তো সেই এক কেন্দ্রিক তো নেই। আগে যেরকম বিধান মার্কেটের উপরে লোকে কেন্দ্র করে আসতো, এখন প্রতি পাড়ায় পাড়ায় প্রতি ইয়েতে ভালো ভালো দোকান হয়ে গেছে, ভালো ভালো বিজনেস হয়ে গেছে, যা তারা ওখানেই পাচ্ছে, এখানে কেন আসবে আর? এত প্রবলেম, এত সমস্যা নিয়ে রাস্তা কত ঘুরে আসতে হয়। একটা কাস্টমার আসতে গেলে সে দুনিয়ার দিক দিয়ে ঘুরে তারপরে এখানে ঢুকতে হবে, সে কেন এত বদার করবে বলুন?
আমার নাম বিমল রায় কর্মকার।
আপনি এখানে কতদিন ধরে আছে ব্যবসা করছেন? কিসের ব্যবসা?
আমার সোনার ব্যবসা আছে। 1969 থেকে আমরা শিলিগুড়িতে ব্যবসা করছি।
কোন জায়গায় এটা?
এটা ক্ষুদিরাম পল্লী। এটা এই শোরুমটা ওপেনিং হয়েছিল 95-এ, আর হিলকার্টেরটা হয়েছিল 1969।
মানে আমরা ঐতিহ্য বলতে পারি, এটা বিধান মার্কেট ঢোকার মেইন রাস্তা।
বিধান রোডের ঢোকার মেন রাস্তা এবং হংকং মার্কেটে ঢোকার মেন রাস্তা, সবজি মার্কেটে ঢোকার মেন রাস্তা, জুয়েলারি মার্কেটে ঢোকার মেন রাস্তা এটা, এবং বিধান রোডে যাওয়ারও মেন রাস্তা এটা।
এই পহেলা বৈশাখ আসছে, কি পহেলা বৈশাখ তো বাঙালি জীবনে একটা অন্য মাত্রা বহন করে, আপনি কি
হ্যাঁ, অবশ্যই এটা বাঙালির একটা ঐতিহ্য, যেটা মৃতপ্রায় হয়ে গেছিল। কোনো মানে ব্যবসায়তে আপনি দেখবেন যে পয়লা বৈশাখটা উঠে গেছে, কারণ যে যা সেল আছে আর যা এক্সপেন্ডিচার হয় পয়লা বৈশাখে, যে খরচটা হয় সেটা ওঠে না, যার জন্য আস্তে আস্তে ওটা উঠে গেছে। আগে কাপড় দোকান টোকান সবাই করতো, আগে কেউ করে না। একমাত্র আমরা জুয়েলারিরা কি করেছি, এটাকে শুধু ধরে রেখেছি, লস আছে কিন্তু আমাদের পয়লা বৈশাখে যা ইনকাম হয় তার থেকে এক্সপেন্ডিচার অনেক বেশি হয়। কিন্তু আমরা কি হচ্ছে, বাঙালি হিসাবে বাংলায় আছি দেখে আমরা বাংলায় ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা কিন্তু এটা চেষ্টা চালিয়ে যাচ্ছি। জানি না ওদের ভবিষ্যতে ধরে রাখতে পারবো কি না, কারণ শিলিগুড়িতে যেভাবে ট্রাফিক জ্যাম হচ্ছে, হিলকার্ট রোড হলো শিলিগুড়ির হার্ট অফ the city, সেটাই হলো মৃতপ্রায় হয়ে গেছে। ওটা এখন সাধ্য শান্তিরা বাকি, কারণ যেভাবে আপনার গাড়ি ঘোড়া হ্যান ত্যানের জন্য লোকজন আসা যাওয়া করতে পারছে না, কোনো গাড়ি ঘোড়া ঢুকতে পারছে না। আপনি দেখুন মহানন্দা ব্রিজের ওই পারের থেকে আসেন, আপনার কতগুলো ট্রাফিক পয়েন্ট পড়ছে, কতগুলো সিগন্যাল পড়ছে, আসতে গেলে 1 ঘন্টা লেগে যাচ্ছে। আপনার দেশবন্ধু পাড়া ওদিক থেকে আসুন, আপনাকে একই অবস্থা হিলকার্টে ঢুকেই, আবার হাকিম পাড়ার থেকেই আসুন, যে দিক থেকে আসুন, হিলকার্টে হার্ট অফ the সিটিতে ঢুকলেন মানে আপনার গলাটা গেছাঙ্কু
ব্যবসা বাণিজ্য কি ডাউন হচ্ছে? আপনার কাস্টমার কি ডাইভার্ট
অটোমেটিক্যালি ডাউন হয়ে যাচ্ছে, কারণ ওটা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এখন লোকে ভিড়টাকে অ্যাভয়েড করছে, কারণ গাড়ি রাখার জায়গা নেই, পার্কিং নেই, টোটো দাঁড়িয়ে থাকছে, তাকে বলছে তো যে কোথায় গাড়ি লাগাবো।
হচ্ছে?
যে কাস্টমার এদিক ওদিক ডাইভার্ট হয়ে যাচ্ছে। তারপরে অনলাইন একটা তো আছেই। যেহেতু আমার যেটুকু অভিজ্ঞতা বলছি, কারণ আমার জন্ম হলো 9 ফেব্রুয়ারি 1957, মানে 68 বছর আমার বয়স। তা আমি ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু আমল থেকে দেখে এসেছি। ও তখন রাষ্ট্রপতি ছিল ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন, সেই আমল থেকে আমি দেখে এসেছি। এবং 1961-এ যখন চীন ভারতের যুদ্ধ হলো, সেটাও আমরা পর্যবেক্ষণ করেছি রেডিওর মাধ্যমে। এবং সেনাবাহিনীকে আমরা, আমাদের বাড়ির সামনের দিয়ে রাস্তাটা ছিল, ওখান দিয়ে ট্যাঙ্ক ট্যাঙ্ক আর্মি গাড়ি যেত, দেখেছি কিভাবে উন্নতি হলো আস্তে আস্তে এবং কিভাবে উঠলো, রেজ করলো, তারপর আবার কিভাবে ডাউনওয়ার্ডে যাচ্ছে, একদম তলানির দিকে ঠেকে যাচ্ছে।
নববর্ষ এলেও আপনাদের মনে সেই আনন্দ
না, আর সেই আনন্দ ফুর্তিটা নেই, করতে হয় করি, ব্যাস এটুকু।
আগে তো মানুষের শিলিগুড়ির মানুষ কিছু কেনাকাটা করলেই মনে করতো বিধান মার্কেট যাবে।
হ্যাঁ।
এখন তো আর সেটা বোধহয়
বিধান মার্কেট এবং হিলকার্ট রোড, হিলকার্ট রোডে না আসলে হতো না।